Hello everyone, welcome to short video series R S আগরওয়াল এর অংক। আজকে যে প্রশ্নটা রয়েছে 8 নম্বর যে প্রশ্নটা আর এস আগরওয়ালের গড় চ্যাপ্টার থেকে, চ্যাপ্টার গড় বা Average, এর 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে আজকে সেটা আমরা সলভ করাবো। এই 2-3 মিনিটের ভিডিওতে তোমরা অনেক কিছু শিখতে পারবে। প্রত্যেকটা প্রশ্ন আলাদা আলাদাভাবে পেয়ে যাবে। কারণ কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। কি দেওয়া রয়েছে? 0 5 4 3 এর গড় কত দেওয়া রয়েছে এ, আর -1 0 1 5 4 3 এর গড় বি, আর 5 4 3 এর গড় যদি সি হয় নিচের কোনটি সঠিক। তাহলে ফার্স্ট কি দেওয়া রয়েছে? প্রথম দেওয়া রয়েছে আমাদের এ বলতে কি বোঝানো হয়েছে? এ বলতে বোঝানো হয়েছে হলো 0 + 5 + 4 + 3, এই চারটে সংখ্যার গড় মানে কি চারটে সংখ্যা যোগ করে বাই 4 করবো, তাই 4 12 বাই 4, 12 বাই 4 করলে আমাদের 3 চলে আসে। সেকেন্ড কি দিয়েছে? বি মানে হলো 1 2 3 4 5 6, এই ছটা সংখ্যার গড়, ছটা সংখ্যা যোগ করে দাও প্রথমে। গড় মানে কি? সংখ্যাগুলোকে প্রথমে যোগ করব, যোগ করে তারপরে যে কটা সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করে দেবো। কটা সংখ্যা আছে? ছটা সংখ্যা যোগ করে বাই দিলাম, এটা কেটে যায়, মানে 12 বাই 6 কেটে দিলে কত হয়ে যায়? 2, এটা 2 এলো। 3 নম্বর কি রয়েছে? সি, সি কি দেওয়া রয়েছে? 5 4 আর 3 এর গড়, এর গড় মানে কি? তিনটে সংখ্যা যোগ করো বাই 3 দিয়ে করে দাও, মানে এখানেও কত হলো? 12 বাই 3 is equal to আমাদের কত হয়ে গেল? এখানেও কাটলে এখানে কাটলে আমাদের কত হয়ে যায়? এখানে কাটলে আমাদের হয়ে যায় 4, তাই তো 4 হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন কি বলা হয়েছে? এখন আমাদের প্রশ্ন করা হয়েছে যে তাহলে নিচের কোনটা সঠিক সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি দেখছি? আমরা যদি দেখি এ তিনটের অনুপাত বের করি, A is to B to C, তোমরা কি বলবে এটা কি বেরোবে? এ মানে কত 3, টু বি মানে কত 2, is to C মানে আমাদের 4, অর্থাৎ A is to B is to C 3 is to 2 is to 4 কোনটার সঙ্গে মিলে যাচ্ছে? বি নম্বর। সুতরাং অ্যান্সার আমাদের বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আর এস আগরওয়াল ছাড়াও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আমরা তোমাদেরকে করাবো। আর এইটা আর এস আগরওয়ালের শর্ট ভিডিও সিরিজ, এই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকে দেখবে, ছোট ছোট ভিডিও, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করে দেবে। Thank you.